যারা ওয়ারিশের সম্পদ বুঝিয়ে দিচ্ছেন না তাদের বিষয়ে একটা কথা বলতে চাই। প্রথমে ধর্মের দৃষ্টিতে বলি। ধর্মের দৃষ্টিতে স্পষ্ট বলা আছে ইসলামে, ওয়ারিশ যারা আছে, বিশেষ করে পৈতৃক সম্পদ আমাদের সমাজে মেয়েদেরকে তেমনভাবে দেওয়া হয় না, বা অনেকে একটা গুজব তুলেন যে মেয়েরা তো কোনো সম্পদ পাবে না। বিষয়টা এমন নয়। একজন পিতার যদি পাঁচজন সন্তান থাকে, যদি মেয়ে হোক, ছেলে হোক, প্রতিবন্ধী হোক, বোবা হোক বা যে কোনোভাবে সুস্থ যদি হয়, অবশ্যই সে তার ওয়ারিশ পাবে। আপনি চাইলেই তাকে ঠকাতে পারবেন না, বঞ্চিত করতে পারবেন না। দুনিয়া এবং আখেরাত দুইটার দিকেই চিন্তা করলে ওয়ারিশের যারা ঠকাবেন তাদের জন্য ভবিষ্যতে কষ্টই আছে বা খারাপ কিছুই হবে। তাই প্রত্যেক ছেলের অর্ধেক, প্রত্যেক মেয়ে পাবে অর্ধেক। ছেলে যদি 2 কাঠা পায়, মেয়ে পাবে 1 কাঠা। তাই অবশ্যই পিতা বা মাতার মৃত্যুর পরে যার মাধ্যমে ওয়ারিশ হয় সম্পদের, তারা না থাকা অবস্থায় তাদের অ্যাবসেন্সে অবশ্যই তাদের সম্পদ বুঝিয়ে দিতে হবে। ঠিক আছে, একটা হতে পারে যদি আপনি সামাজিকভাবে বুঝের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে তাদের কাছ থেকে নিতে পারেন, ভোগ দখল করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু ফোর্স করে ভাই যদি তার বোনের সম্পদ, বোন যদি তার ভাইয়ের অংশ বুঝিয়ে না দেয়, অবশ্যই তাকে এটা নিয়ে সাফার করতে হবে। দুনিয়ার লাইনের কথা যদি বলি, একজন ভুক্তভোগী যিনি ভিকটিম, তিনি যদি কোর্টে মামলা করেন, অবশ্যই তার ওয়ারিশ সে ফিরে পাবেন। যদি তার টাকা পয়সা না থাকে, লিগেল এইডের মাধ্যমে অনেক সিভিল কেস লয়ার আছেন যারা গভর্নমেন্টের পক্ষ থেকে বিট করেন, তাদের কাছে গেলে অবশ্যই তারা এই ওয়ারিশের সম্পদ ফিরে পাবেন। তাই ওয়ারিশের সম্পদ যদি কেউ দাবি করে, যদি তার বৈধ বা প্রকৃত ওয়ারিশ থাকে, সেই সম্পদ তাকে বুঝিয়ে দিতে হবে। আমাদের সমাজে বিশেষ করে যাদের পেশি বল বা বাহুবল আছে, তারা সাধারণত ভাই, বোন, আত্মীয় স্বজন, সৎমা, ধরেন একজন মানুষ তার পিতা দ্বিতীয় বিবাহ করেছে, তার পিতা মারা গেছে, তার দ্বিতীয় বিবাহ করার মাধ্যমে তার যে দ্বিতীয় মা, তাকে সম্পদ দিতে চায় না। অবশ্যই সে সম্পদ পাবে যতটুকু পায়, বাংলাদেশ ল মিনিস্ট্রির আইন অনুযায়ী যতটুকু পায় তাকে ততটুকু দিতে হবে। আপনার বোন বা আপনার ভাই, আপনার ছেলে মেয়ে যতটুকু ওয়ারিশ পায় ততটুকু ওয়ারিশ আপনাকে বুঝিয়ে দিতে হবে। একটা বিষয় মনে রাখতে হবে, সে ওয়ারিশ পাবে, এই ব্যাপারে কোনো doubt, no suspicion, no doubt. তাই প্রকৃতপক্ষে সামাজিকভাবে নিজের দৃষ্টি থেকে, মানবিক দৃষ্টি থেকে ওয়ারিশ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বর্তমান সময় এমন আইন হয়েছে যে ওয়ারিশের সম্পদ চাইলে আপনি আর ভোগ দখল করতে পারবেন না। স্বেচ্ছায় যদি যার ওয়ারিশ সে আপনাকে দিয়ে দেয়, নাথিং সিরিয়াস। কিন্তু আমাদের সমাজে এরকম হয়, যেমন ধরেন 5 ভাই বা 2 ভাই বা 3 ভাই, এক ভাই একটু অ্যাবনর্মাল বা দুর্বল মানসিকভাবে, সামাজিকভাবে, আর্থিকভাবে, যে ভাইয়ের সামর্থ্য আছে বা যে বোনের সামর্থ্য আছে সে তাকে বুঝিয়ে দিচ্ছে না। পেশি বল হোক, টাকার বল হোক, সামাজিক অবস্থান হোক, আপনি চাইলেই এই সম্পদ আটকে রাখতে পারবেন না। টুডে অর টুমোরো আপনাকে দিতে হবে, আজ অথবা কাল। তাই ওয়ারিশের সম্পদ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন। পৃথিবীর কথাই বলেন, দুনিয়ার কথাই বলেন, আর ধর্মের কথাই বলেন, আজ হোক আর কাল হোক আপনাকে এটা দিতে হবে। পৃথিবীতেও ভোগ করতে পারবেন না, পরকালেও ভোগ করতে পারবেন না। তাই ধর্মের দৃষ্টিতে যদি চিন্তা করেন, আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, কবরে কোনোদিনও কেউ 2, 4, 5 বিঘা সম্পদ নিয়ে যাইতে পারবে না, আপনাকে শুধুমাত্র 3.5 হাত জায়গা নিয়ে যাইতে হবে। তাই আপনার জীবদ্দশায় আপনার যারা ওয়ারিশ পাবে আপনার সম্পদের মধ্যে, তাদের ওয়ারিশ স্বেচ্ছায় বুঝিয়ে দিন, আপনার কবরকে আপনি নিরাপদ রাখুন। আমার আজকের এই আলোচনা এই বিষয় নিয়ে কথা বললাম। ধর্মের ব্যাপারে আমার বিস্তর জানাশোনা নেই, আমি বিষয়টা নিয়ে শেয়ার করলাম। অনেক মানুষই আছেন যারা তাদের ওয়ারিশ বুঝে পাচ্ছে না, অনেক সময় সোশ্যাল সাইট, ফেসবুক, ইউটিউব বা সামাজিকভাবে আমরা শুনতে পাই, তাই এখানে কথাবার্তা বললাম। যদি এই বিষয় শুনে কারো ভালো লাগে বা কেউ যদি এটাকে আমলে নেয়, সকলকে ধন্যবাদ। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।